নমস্কার বন্ধুরা, welcome to PGN Bangla. এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান বনাম পাঞ্জাব এফসি ম্যাচটা নিয়ে। এক কথায় ম্যাচ রিভিউ করব, সঙ্গে মোহনবাগানের সেমিফাইনাল ম্যাচ নিয়ে কথা বলবো, সঙ্গে সেমিফাইনালের টিকিটের আপডেট দেব। তো দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। ভিডিওটা স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। ভিডিওটা কালকেই আমি দিয়ে দিতাম, শুধুমাত্র সন্ধ্যেবেলায় বেঙ্গালুরু এফসির সাথে কেরালার যে ম্যাচটা ছিল সেই ম্যাচটার জন্য ওয়েট করছিলাম। তো যাই হোক, এবার মেন টপিকে আসা যাক। গতকাল মোহনবাগান পাঞ্জাব এফসির বিরুদ্ধে কোয়ার্টার ফাইনাল ম্যাচ খেলতে নেমেছিল জামশেদপুরের J R D Tata sports complex football স্টেডিয়ামে। বিকাল চারটে থেকে খেলাটি ছিল, যেখানে ম্যাচটা নব্বই মিনিট পর্যন্ত তিন তিন ড্রতে শেষ হয় এবং পেনাল্টি শ্যুট আউটে গিয়ে মোহনবাগান জিতে সেমিফাইনালে চলে যায়। তো এবার খেলার কথা বললে মোহনবাগান যে প্লেয়িং ইলেভেনটা নামিয়েছিল সেখানে তিনজন বিদেশি প্লেয়ারই ছিল। বলা চলে একটু ডিফেন্সিভ মাইন্ডসেট নিয়েই মাঠে নেমেছিল কাল। টম অ্যালড্রেড এবং আলবার্তো রড্রিগেজ দুজনেই একসাথে স্টার্ট করেছিল কাল এবং অ্যাটাকিং পজিশনে একজন বিদেশি ছিল গ্রেগ স্টুয়ার্ট। তো যাই হোক, এবার খেলা শুরু হলেই দুই দলই মোটামুটি সমান তালেই খেলতে থাকে। এবার সতেরো মিনিটের দিকে বিনীত রায় লুকা মার্জিনের সাথে ওয়ান টু খেলে মোহনবাগানের বক্সে ঢুকে পড়ে এবং আলবার্তো রড্রিগেজ বলে ট্যাকেল করে, কিন্তু রেফারি পেনাল্টির সিদ্ধান্ত দেয়। জানি না ওটা কোন অ্যাঙ্গেল থেকে পেনাল্টি মনে হচ্ছিল, ট্যাকেলটা সম্পূর্ণ বলেই ছিল। তো যাই হোক, সেই পেনাল্টি থেকে লুকা মার্জিন গোল করে ওয়ান জিরো লিড নিয়ে নেয়। তারপর চুয়াল্লিশ মিনিটে এসে গ্রেগ স্টুয়ার্টের একটা শট সুহেল ভাটের পায়ে ডিফ্লেকশন হয়ে পাঞ্জাব এফসির গোলে চলে যায় এবং হাফ টাইমের আগে দুই দলই ওয়ান ওয়ান গোল নিয়ে ডাগ আউটে ফেরে। তারপর সেকেন্ড হাফ শুরু হলে মোহনবাগান বেশ ভালো পাসিং ফুটবল খেলতে শুরু করে। আটচল্লিশ মিনিটে এসে মানবীর সিং একটা দারুণ গোল করে এবং দুই এক গোলে মোহনবাগান লিড নিয়ে নেয়। তারপরেও মোহনবাগান ভালো খেলে, উইং দিয়ে অ্যাটাক করতে থাকে, কিন্তু তেষট্টি মিনিটে এসে মানবীর সিং রাইট উইং থেকে একটা বল রাখে, তবে সেই বলটা পাঞ্জাব এফসির ডিফেন্ডারের পায়ে চলে যায়। সেখান থেকে দ্রুত কাউন্টার করে পাঞ্জাব এফসির প্লেয়াররা, আর সেখান থেকে পাঞ্জাব এফসি এসে গোল করে দেয় এবং খেলায় সমতা ফেরায়। তারপর আবার একের পর এক কাউন্টার অ্যাটাক করতে থাকে পাঞ্জাব এফসি এবং একাত্তর মিনিটে এসে পালগা ভিদাল একটা গোল করে এবং পাঞ্জাব এফসিকে দুই তিনের লিড দিয়ে দেয়। সেই সময় একটু হলেও চাপে পড়ে যায় মোহনবাগান। কোচ মলিনা তখন দুটো চেঞ্জ করে, আলবার্তো রড্রিগেজ এবং সাহাল আব্দুল সামাদের জায়গায় দিমিত্রি পেত্রাতোস আর আপুইয়াকে নিয়ে আসে এবং দিমিত্রি পেত্রাতোস আসায় মোহনবাগানের অ্যাটাকের ঝাঁঝ আরও বেড়ে যায়। তারপর উনআশি মিনিটে গিয়ে লিস্টন কোলাসো একটা ক্রস রাখে মানভীর সিংয়ের জন্য, তবে মানভীর সিং বুদ্ধি করে বলটা হেড দিয়ে নামিয়ে দেয় জেসন কামিংসের কাছে এবং জেসন কামিংস একটা ব্রিলিয়ান্ট ফিনিশ করে, সঙ্গে সঙ্গে তিন তিন গোল হয়ে যায় এবং খেলায় সমতা ফেরায় মোহনবাগান। তারপর আর কোনো দল গোল করতে পারে না।
নির্ধারিত নব্বই মিনিটে গিয়ে তিন তিন গোলেই খেলা শেষ হয় এবং পেনাল্টি শ্যুট আউটে চলে যায়। সেখানে পাঞ্জাব এফসির হয়ে প্রথম শট মারতে আসে বিনীত রায়, গোল করে, এবং মোহনবাগানের হয়ে প্রথম শট মারতে আসে জেসন কামিংস, যে গোল মিস করে, বার পোস্টে লেগে বল ফিরে আসে। এখান থেকে পাঞ্জাব এফসি এক গোলের লিড নিয়ে পেনাল্টিতে এগোতে থাকে। এবার কি এই জায়গা থেকে মোহনবাগানের সেমিফাইনালে যাওয়ার আশা টিকিয়ে রাখতে গেলে বিশাল কাইতকে পাঁচ নাম্বার বলটা সেভ করতে হতো এবং গ্রেগ স্টুয়ার্টকে গোল করতে হতো। যেমন হিসাব তেমন কাজ। পাঞ্জাব এফসির লাস্ট শট মানে পঞ্চম শট Vishal Kaith save দিয়ে দেয় এবং গ্রেগ স্টুয়ার্ট তার লাস্ট শটটা গোল দিয়ে দেয়। তারপর ফাইনাল একটা শটের খেলা হচ্ছিল, সেখানে Vishal Kaith আবার সেভ করে এবং টম অ্যালড্রেড এসে গোল করে দেয়। এর সঙ্গে mohunbagan Durand Cup দু হাজার চব্বিশের সেমিফাইনালে পৌঁছে যায়। তবে কি Vishal Kaith আবার প্রমাণ করলো সে কিন্তু বাগানের বাজপাখি। সত্যি কথা বলতে কি, দরকারি সময়ে অনেক দরকারি সেভ করে Vishal Kaith মোহনবাগানকে ম্যাচ জিতিয়েছে এবং কালও শেষ মুহূর্তে হেরে যাওয়া ম্যাচ আবার জেতালো। এক কথায় ব্রিলিয়ান্ট পারফরমেন্স। আর গতকাল সন্ধ্যে থেকে বেঙ্গালুরু এফসির সাথে কেরালা ব্লাস্টার এফসির ফোর্থ কোয়ার্টার ফাইনাল ম্যাচ ছিল, যে ম্যাচটা বেঙ্গালুরু এফসি এক শূন্য গোলে জিতে যায়। পার্সোনালি আমি আশা করেছিলাম হয়তো ম্যাচটা কেরালা ব্লাস্টার জিতবে, তবে শেষ পর্যন্ত পেরেরা ডিয়াজের গোলে ম্যাচটা জিতে যায় বেঙ্গালুরু এফসি। যাই হোক, অবশ্যই কংগ্রাচুলেশন জানাবো বেঙ্গালুরু এফসিকে। এবং সেই সঙ্গে Durand Cup দু হাজার চব্বিশের সেকেন্ড সেমিফাইনাল হতে চলেছে সাতাশ তারিখ মোহনবাগানের সাথে বেঙ্গালুরু এফসির। খেলাটা হতে চলেছে বিবেকানন্দ যুবভারতী স্টেডিয়ামে বিকাল সাড়ে পাঁচটা থেকে। আর এই খেলার অনলাইন টিকিট কিন্তু অলরেডি দেয়া শুরু হয়ে গেছে। যারা স্টেডিয়ামে গিয়ে খেলা দেখতে চাও তারা বুক মাই শো থেকে টিকিট বুকিং করে নিতে পারো। আর একটা কথা বলি, মোহনবাগানের সেমিফাইনালের প্রতিপক্ষ কিন্তু যথেষ্ট কঠিন হতে চলেছে। তবে মোহনবাগানের কাছে যা দল আছে, যা প্লেয়ার আছে, আশা করব সেমিফাইনাল জিতে ফাইনাল খেলবে। তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.